ঈদ উপলক্ষে আমার ছেলের স্কুলে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান হয়েছিল, আমাদেরকে ইনভাইট করেছিল। তো আমি দুইটা টিকিট পেয়েছিলাম, কারণ এটা হলো আমেরিকার একটা বাঙালি এরিয়া, তো এখানে সবাই বাঙালি। তো সবাই আমরা যাচ্ছি, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলে আসছি আমি স্কুলে। এখানে বাচ্চাদের ফ্যাশন শো করা হয়েছিল, তো দেখুন আপনারা fashion show.
Down Bashan. Oh, amazing looking. Uh, beautiful. Connor down the runway. Dawa. Beautiful. Oh, looking amazing. Showing off Fabiha. On down Fariha. Beautiful. Beautiful. Look at
সকল প্যারেন্টস একসাথে হয়েছে, সবাই একসাথে আনন্দ করছে, সবাই সুন্দর ঈদের আউটফিট পরে আসছে। তো খুবই এনজয়ফুল একটা অনুষ্ঠান। বাঙালিরাও আমেরিকাতে কোনো দিক থেকে পিছিয়ে নেই, কারণ আমাদেরকে অনেক চেনে তারা এবং বিদেশিরাও আমাদের ড্রেস পরে থাকে। তো দেখুন প্রিন্সিপাল পরেছে ড্রেস। আর এখানে আমরা খাবার খাবো, তো খাবারের ব্যবস্থা ছিল চিকেন রোস্ট, সব কিছু ছিল এখানে। মানে এত মানুষ হয়েছে, আমার মনে হয় যেন হাজার মানুষ হয়েছে। তো আমরা সবাই বসে খাচ্ছি, সবাই লাইনে দাঁড়িয়ে খাবার নিচ্ছে একে একে করে, খুব সুশৃঙ্খলভাবে। আমেরিকাতে এই অনুষ্ঠানটা আমার খুবই ভালো লাগে।